আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য কিন্তু আমরা সিকোয়েন্সের গর্জিয়াস শাড়ি লেহেঙ্গা নিয়ে এসেছি। এটা can can সহ অসম্ভব সুন্দর এই লেহেঙ্গাটা। যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। দেখেন প্রচুর বড় ঘের হবে লেহেঙ্গাটা এবং অসম্ভব সুন্দর এই লেহেঙ্গাটা। যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। তো এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র ৪৫০০ টাকা। যারা নিতে চান এত সুন্দর লেহেঙ্গাগুলা মাত্র ৪৫০০ টাকা পেয়ে যাবেন। এবং এটা সিকোয়েন্সের কাজগুলো দেখেন, প্রচুর মানে সিকোয়েন্স বা দেওয়া, কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর হবে এবং খুবই নিখুঁত কাজ। আমি কাছ থেকে দেখাই দিই, দেখেন যে একেবারে নিখুঁত কাজ করা, যে কোনো ওকেশনে পরার জন্য শাড়িগুলো, এই লেহেঙ্গাগুলো খুবই সুন্দর। তো এটার পাঁচটা কালার আছে, আমাদের সঙ্গেই থাকুন এবং পাঁচটা কালারই দেখুন। তো এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই কালারটা। যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নেবেন। দেখেন কত সুন্দর কালার, বিয়ে বাজারে আসলেই পেয়ে যাবেন। আরেকটা কালার দেখেন, ওইটা দেন পরে, আঙ্গুরের কালারটা। তো কালারগুলো আপনারা মনে রাখবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন যে এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলা আমরা দিচ্ছি মাত্র ৪৫০০ টাকায়। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা ১০ নম্বর দোকান বিয়ে বাজারে। কত সুন্দর কালার এবং সিকোয়েন্স কিন্তু এগুলো একটু ওয়েটলেস, যে যারা একটু হালকা লেহেঙ্গা খোঁজেন তারা এই লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন এবং কাপড়গুলো খুবই সফট হবে। ভাই আর কালারগুলো দেন, প্রত্যেকটা কালার খুব ইউনিক কালার এবং আনকমন কালার। প্রাইস পড়বে মাত্র ৪৫০০ টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন এত সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলা, অনলি ৪৫০০ টাকা, অনলি ৪৫০০ টাকা। প্রত্যেকটা লেহেঙ্গা হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে। এবং ওন্না টপসটা একটা দেখাই দেন ভাই, ওন্না টপসটা একটা দেখাই দেন যে এত সুন্দর, এত হ্যাভি মানে গর্জিয়াস এই লেহেঙ্গাগুলা যারা নিতে চান আমাদের শপে আসলেই পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না এবং টপসটা কিন্তু অনেক সুন্দর, সামনে পিছনে কাজ হবে টপসটার। তো যারা নিতে চান নূর ম্যানশনের দোতলা ১০ নম্বর দোকান বিয়ে বাজারে চলে আসবেন। দেখেন প্রচুর কালেকশন আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। আর আমাদের দোকানটা দেখেন যে এত কালেকশন যে অন্য কোনো দোকানে আপনি পাবেন না, একমাত্র বিয়ে বাজারে আসলে পেয়ে যাবেন। প্রচুর লেহেঙ্গা, এই দেখেন ওইখান থেকে এই পর্যন্ত প্রচুর লেহেঙ্গা এবং বিয়ের শাড়ি, পাটি শাড়ি সব কালেকশনগুলোই আমাদের কাছে আছে, আসলে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।